ফ্যান ওয়ান, ফ্যান টু সব সকেট আছে, নিবে আর চালাবে।
আচ্ছা, সব চলবে। আচ্ছা, আর চালাবে দিনের বেলা বিদ্যুৎ ছাড়া, আর রাতে কয় ঘন্টা?
দিনের বেলা বিদ্যুৎ ছাড়া, রাত্রে আপনার হলো দশ ঘন্টা, মুখে না আপনি চালাই নেবেন দশ ঘন্টা।
ভাই এটা মুখে বলতেছেন তো?
হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে পঞ্চাশ ওয়াট একটা মনো প্যানেল থাকবে, বিশ এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে।
আচ্ছা,
তারপর হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা ভাই।
পঁয়ষট্টি ওয়াট, পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পঁচাশি ওয়াট।
জি, পঁচাশি ওয়াট, চল্লিশ এম্পিয়ার সোলার পঁচাশি ওয়াট, চল্লিশ এম্পিয়ার ব্যাটারি হচ্ছে আঠারো হাজার সাতশো টাকা, একশো ওয়াট ছাব্বিশ হাজার টাকা।
পঁচাশি ওয়াট বলতে বলতে সোলারটা না? আচ্ছা, আর একশো ওয়াট ছাব্বিশ হাজার টাকা। এটার ভিতরে কি কি আছে?
একশো পঞ্চাশ ওয়াট প্যানেল থাকবে একটা, আশি এম্পিয়ার ব্যাটারি থাকবে একটা, দুশো ওয়াটের একশো এম্পিয়ার ব্যাটারি পাবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, দুশো ওয়াটের। আচ্ছা আচ্ছা, এটা কি আড়াইশো ওয়াট প্যানেল?
আড়াইশো ওয়াট। নাম মাত্র এক থেকে দুই হাজার টাকা আমাদের বিকাশে দিবেন, দেওয়ার পরে আপনার আপনাদের কন্ডিশনে পাঠিয়ে দেবো মালগুলো, আপনার মাল বুঝে পেয়ে কন্ডিশনের টাকা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, পিস। সেক্ষেত্রে এগুলো প্রাইস কত করে এখন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে,
এটা হলো হাজার পঞ্চাশ, নয় হাজার পাঁচশো টাকা।
আর নয় হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার টাকা
আচ্ছা, আর এটা বারো হাজার টাকা। এটা সোলার সিস্টেমও।
সোলার সিস্টেম। জি, দুই পাঁচ দিয়ে চার্জ হবে।
আর দুই পাশ দিয়ে এই করা যায়।
এটা পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা।
পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা।
জি,
আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? যেহেতু গরম চলে আসছে ভাই, কি নিয়ে আসেন আমাদের ভিউয়ার্সদের জন্য,
আজকে একটা ভাই মধ্যবিত্ত প্যাকেজ নিয়ে আসছি।
মধ্যবিত্তদের জন্য?
জি, সর্বনিম্ন হলো পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু ভাই,
ওরে ভাই, তাহলে তো আজকে ধামাকা থাকবে ভাই।
পুরা ধামাকা ভাই।
কি দিচ্ছেন আজকে ধামাকা?
পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে সর্বনিম্ন পাঁচ হাজার পাঁচশো টাকা, সর্বোচ্চ হলো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
তাই?
জি ভাই,
তাহলে তো আজকে কি মানে কি কি দেখান? সাড়ে পাঁচ হাজারের মধ্যে কি আছে?
পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে এরকম একটা ভাই বক্স থাকবে ভাই।
বক্স থাকবে?
জি না, এর মধ্যে মাল আছে, এর মধ্যে ব্যাটারি আছে, সার্কিট আছে, সবকিছু আছে।
শুধু বক্স? মাল আছে? কি মাল? আচ্ছা, ওরে ভাই চলতেছে।
জি ভাই, একেবারে ভাই ডিজিটাল সিস্টেম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে।
এটা থাকবে এখানে পিছনে সকেট গুলো দেখেন ভাই, panel, fan one, fan two সব সকেট আছে।
আচ্ছা আচ্ছা, সব চলবে। আচ্ছা, ওর সাথে কি দিবেন?
জি, এর এটার সাথে থাকবে দুটো লাইট থাকবে, দুটা সুইচ থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, হ্যাঁ স্ট্রাকচার, তিরিশ গজ তার থাকবে, একটা লাভা ফ্যান বারো ইঞ্চি নিতে পারে, জালি ফ্যান ষোলো ইঞ্চি একটা নিতে পারে।
দুইটা লাইট। আচ্ছা, স্ট্রাকচার। আচ্ছা, তার থাকবে। আচ্ছা, যে কোনো দুইটার একটা।
এসে যে কোনো দুটো একটা, সাথে একটা তিরিশ ওয়াটের প্যানেল থাকবে, যে মনো এ গ্রেডের প্যানেল থাকবে, তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আচ্ছা, তিরিশ ওয়াটের প্যানেল। টোটাল এই প্যাকেজটা দিচ্ছেন কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, নেবে আর চালাবে, দিনের বেলা বিদ্যুৎ ছাড়া, রাত্রে আপনার হলো দশ ঘন্টা, মুখে না আপনি চালাই নেবেন দশ ঘন্টা, দশ ঘন্টা চালাই নেবেন দশ ঘন্টা।
মানে নিবে আর চালাবে, দিনের বেলা বিদ্যুৎ ছাড়া, আর রাতে কয় ঘন্টা? ভাই এটা মুখে বলতেছেন, দশ ঘন্টা চালাই নিবে। আচ্ছা, তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা পাইলাম, কিন্তু এটা এখন বাসায় কিভাবে আমি পাবো?
জি, এটা আপনি পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পর আমরা হোম ডেলিভারি করে দেবো এখান থেকে।
আচ্ছা,
আপনি সর্বোচ্চ দুই দিন, হ্যাঁ দুই দিনের মধ্যে মাল পেয়ে যাবেন।
সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে
আপনার ঘরে বসে, ঘরে বসে আপনি মাল নেবেন, যে পাঁচশো টাকা দিলে আপনি মাল পেয়ে যাচ্ছেন।
একদম ঘরে বসে পাঁচশো টাকা দিলে। আচ্ছা, তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা দেখলাম। আর কি প্যাকেজ আছে ভাই?
আর প্যাকেজ আছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। কি কি দিচ্ছেন?
জি, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে পঞ্চাশ ওয়াট একটা মনো প্যানেল থাকবে, বিশ এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, স্ট্রাকচার থাকবে সত্তর ছিয়াত্তর তার থাকবে দশ গজ, তেইশ ছিয়াত্তর থাকবে তিরিশ গজ, একটা ডিজিটাল চার্জ কন্ট্রোলার থাকবে, সুইচ সকেট আট ইঞ্চি ফ্যান থাকবে একটা, ষোলো ইঞ্চি ফ্যান থাকবে একটা,
আচ্ছা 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 আচ্ছা, সুইচ সকেট আট ইঞ্চি ফ্যান থাকবে, বারো ইঞ্চি লেখা আছে, বারো ইঞ্চি ফ্যান। আচ্ছা, বারো ইঞ্চি ফ্যানটা ষাট ষাট ওয়াট ইনভার্টার।
ষাট ওয়াট ইনভার্টার একটা থাকবে।
আচ্ছা, টোটাল নয় হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এটা কি মানে হোম ডেলিভারি হবে?
না না, এটা হোম ডেলিভারি হবে না ভাই।
আচ্ছা, এটা হবে না,
এটা আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব, ট্রান্সপোর্টে দিব, হোম ডেলিভারি আপনার খরচ দিয়ে নেবেন।
নিয়ে যেতে হবে। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
জি, খরচ দিয়ে নিয়ে যেতে হবে।
তারপর এটা কত?
নয় হাজার পাঁচশো টাকা।
এটা হলো পঞ্চাশ ওয়াটের প্যাকেজ।
জি, এটা পঞ্চাশ হাজার প্যাকেট।
আচ্ছা,
তারপর হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা ভাই, পঁয়ষট্টি হাজার বারো সেম, জি সেম,
পঁয়ষট্টি ওয়াট। এইটার সাথে সেম টেম এটি থাকবে, যে এটা স্ক্রিনশট দিয়ে নেবেন, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি কিন্তু আসলে প্রত্যেকটা বলা সম্ভব হয় না। এটার সাথে বারো ইঞ্চি টেবিল ফ্যান একটা, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান একটা থাকবে। টোটাল পঁয়ষট্টি ওয়াট, এটা বারো হাজার পাঁচশো টাকা।
জি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাশাপাশি আর কি রয়েছে?
পাশে থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পঁচাশি ওয়াট।
জি পঁচাশি ওয়াট, চল্লিশ এম সোলার পঁচাশি ওয়াট, চল্লিশ এম্পের ব্যাটারি, ফ্যান থাকবে দুইটা।
পঁচাশি ওয়াট বলতে বলতে সোলারটা না? আচ্ছা, আর আর ফ্যান থাকবে একটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা।
জি
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে নেবেন যাদের প্রয়োজন। বারো পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, পাশাপাশি আর কি রয়েছে?
পাশাপাশি রয়েছে আঠারো হাজার সাতশো টাকা, একশো ওয়াট,
একশো ওয়াট। আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে?
একশো ওয়াট একটা মনো এ গ্রেড প্যানেল থাকবে, ষাট এমপের ব্যাটারি থাকবে, ফ্যান থাকবে তিনটা।
আচ্ছা, ফ্যান থাকবে কয়টা? তিনটা, আট ইঞ্চি একটা, বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি আছে, তিনটা। এই যে এরকম ফ্যান তিনটা থাকবে না?
জি জি
এরকম ফ্যান তিনটা থাকবে, একটা আট ইঞ্চি, একটা বারো ইঞ্চি, একটা ষোলো ইঞ্চি। টোটাল কত? আঠারো হাজার সাতশো।
আঠারো হাজার সাতশো।
আচ্ছা, পাশাপাশি কি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা কি কি থাকছে?
একশো তিরিশ ওয়াটের একটা মনো এ গ্রেড প্যানেল থাকবে, আশি এমপের ব্যাটারি থাকবে,
আশি এম্পিয়ারের ব্যাটারি, আশি এম্পিয়ারের ব্যাটারি, যে কোনো কোন কোন ব্যাটারি, যে আমি লেখা আছে হ্যামকো, বলবো, জেকো নাকি যে কোনো ফ্যানও থাকতেছে তিনটা, আট আট ইঞ্চি একটা, বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, টোটাল ফ্যান তিনটা থাকতেছে বাইশ হাজার টাকা।
যে কোনো একটা ব্যাটারি নিতে পারে। এটা ওয়াইফাই রাউটার চালানোর জন্য একটা ডিভাইস ফ্রি পাবেন।
ও ডিভাইসে ফ্রি দিচ্ছেন, চাইলে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি
এই যে আমি আমরা কিন্তু দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা রাখতে পারেন কি কি আছে বাইশ হাজার টাকার মধ্যে। আচ্ছা, পাশাপাশি আর কি রয়েছে?
জি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এটার ভিতরে কি কি আছে?
একশো পঞ্চাশ ওয়াট প্যানেল থাকবে একটা, আশি এমপের ব্যাটারি থাকবে একটা, লাইট থাকবে পাঁচটা, সুইচ থাকবে পাঁচটা, ফ্যান থাকবে চারটা।
আচ্ছা আচ্ছা, বারো ইঞ্চি ফ্যান আছে একটা, চারটা, আট ইঞ্চি দুইটা, বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, মোট টোটাল চারটা ফ্যান থাকবে ছাব্বিশ হাজার টাকার মধ্যে।
জি চারটে ফ্যান থাকবে। জি
ফ্যানগুলো তো এডি চলবে নাকি আপনার এই যে সিলিং ফ্যান চলবে?
বারো ইঞ্চি ষোলো ইঞ্চি, আপনারা কে যদি বারো ইঞ্চি ষোলো ইঞ্চি না নিতে চান তাহলে খাঁচা ফ্যানগুলো নিতে পারেন, খাঁচা ফ্যানও নিতে পারেন।
আচ্ছা, ফ্যানও নিতে পারবে। আচ্ছা, টোটাল কত? উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এটা কত? দুশো ওয়াটের।
দুশো ওয়াটের একশো এমপির ব্যাটারি পাবেন, বাতি পাবেন সাতটা,
আচ্ছা আচ্ছা, লাইট আছে ষাটটা, দশটা এম্পিয়ার কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার।
চারটে ফ্যান।
ও আচ্ছা, চারটা ফ্যান, একটা আট ইঞ্চি দুইটা, বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা,
ওয়াইফাই রাউটার চালানোর জন্য ডিভাইস একটা।
ডিভাইস একটা, এটা তো ফ্রি দিচ্ছেন সব প্রতিটা, উনত্রিশ হাজার পাঁচশো।
জি, সবগুলো ফ্রি। জি, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা কি আড়াইশো ওয়াট প্যানেল?
আড়াইশো ওয়াট।
আড়াইশো ওয়াট প্যানেল বলতে এই যে এই প্যানেলটা এরকম
হ্যাঁ, এরকম বড় প্যানেল, বিশাল বড় প্যানেল হবে।
এরকম এটা থেকে বড় প্যানেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটার সাথে কি কি থাকছে একটু লাস্ট যেহেতু এটাই বলে দেন।
জি,
এটার সাথে আড়াইশো ওয়াট প্যানেল থাকবে, একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, হ্যামকো বলবো জ্যাকো নাকি যে কোনো ব্যাটারি।
যে কোনো ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারি কেবল স্ট্রাকচার সত্তর ছিয়াত্তর প্যানেল কেবল দশ গজ থাকবে, তেইশ ছিয়াত্তর কেবল এক কয়েল, এক কয়েল থাকবে, বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার এক পিস, বাল্ব অথবা টিউব আট পিস, তারপরে সুইচ আট পিস, আর আট ইঞ্চি টেবিল ফ্যান একটা, বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটা, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান একটা, একশো আট ইনভার্টার আর কেবল ক্লিপ থাকবে।
জি
টোটাল চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই প্যাকেজটা নিতে পারবে।
জি ভাই, এই প্যাকেজটা নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কি যে বাসায় বসে অর্ডার করলে কি পৌঁছে যাবে?
বাসা পাশে অর্ডার করলে পৌঁছে যাবে। আপনার নাম মাত্র এক থেকে দুই হাজার টাকা আমাদের বিকাশে দিবেন, দেওয়ার পরে আপনার আপনাদের কন্ডিশনে পাঠিয়ে দেবো মালগুলো, আপনার মাল বুঝে পেয়ে কন্ডিশনের টাকা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা, আর এটার জন্য ফিটিং চার্জ বা আদার্স কোনো চার্জ আছে?
ফিটিং চার্জ এটা আপনার নিজের স্থানীয় যারা টেকনিশিয়ান কারেন্টের কাজ যারা করে তারাই করতে পারবে।
আচ্ছা, মানে আপনি সকল অ্যাক্সেসরিজ গুলো দিয়ে দিবেন,
আমরা সকল অ্যাক্সেসরিজ দিয়ে দেবো, আপনার জাস্ট শুধু ইনস্টল করে ব্যবহার করা শুরু করবেন।
আর কন্ডিশনের ব্যবস্থা তো আছে।
কন্ডিশনের ব্যবস্থা তো আছেই।
আচ্ছা, পাশাপাশি কেউ যদি চায় একটা ফ্যান নিতে, সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে।
আচ্ছা, না এই যে এখন যে ডাবাই ফ্যানগুলো, এগুলো কিন্তু অনেকে নিতে চায় এক পিস, সেক্ষেত্রে এগুলো প্রাইস কত করে এখন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, কেউ যদি ধরেন আমি আইপিএস সিস্টেম করব, মানে সোলার সিস্টেম করবো না আইপিএস সিস্টেম করবো, সেক্ষেত্রে কি যে লুমিনাসের আইপিএস সিস্টেম করার জন্য নিতে পারবে?
জি জি জি, লুমিনাস আইপিএস আছে, এনএক্সজি আছে।
এই যে ব্যাটারিও নিতে পারবে না ব্যাটারিগুলো?
জি জি জি,
আর এইগুলো একটু প্রাইস কি বলা যায় লুমিনাসের? এটা কত প্রাইস?
এটা হলো হাজার পঞ্চাশ, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার টাকা
আচ্ছা, আর এটা বারো হাজার টাকা, এটা সোলার সিস্টেমও।
সোলার সিস্টেম। জি,
আচ্ছা, আর এখন প্যানেলগুলা কত করে রেট যদি একটু বল?
প্যানেলগুলো আমার কাছে সর্বনিম্ন হচ্ছে তেইশ টাকা ওয়াট।
তেইশ টাকা। কোনটা এটা দেখি একটু। তেইশ টাকা ওয়াট।
এটা আপনার হচ্ছে জেনেটিক আছে, যে আলো আছে, তারপরে আলো আছে, রিচ আছে, পাওয়ার ল্যান্ড আছে,
জেনেটিক আছে না? এই যে জেনেটিক, যে আলো। আচ্ছা, রিচ আছে। আচ্ছা, মানে যে কোনো প্যানেলগুলো
গ্রিন ল্যান্ড আছে, যে যে কোনো প্যানেল নিতে পারেন তেইশ টাকা ওয়াট, বারো ভোল্ট যেগুলো।
তেইশ টাকা ওয়াট, বারো ভোল্ট যেগুলা, আর যেগুলো চব্বিশ ভোল্ট
চব্বিশ ভোল্ট হলে আপনার সতেরো টাকা ওয়াট।
সতেরো টাকা ওয়াট।
জি, লো কোয়ালিটি।
এটা কি লো কোয়ালিটি যেটা
একটা বাইফেশিয়াল আছে আলো নামের, বাইফেশিয়াল, এটা ভালো মান।
বাইফেশিয়াল? আচ্ছা, এটা কি ভালো মান? আচ্ছা, এটা কি আলো?
জি, আলো আলো বাইফেশিয়াল, দুই পাঁচ দিয়ে চার্জ হবে।
ও, এটা কি দুই পাশ দিয়ে এই করা যায়?
এটা পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা।
পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা।
জি, পঞ্চাশ পয়সাও আছে।
পঞ্চাশ পয়সাও আছে। আচ্ছা, পঞ্চাশ পয়সা দিতে হবে ভাই, না দিলে হবে না।
জি, পঞ্চাশ পয়সা দিতে হবে ভাই। না,
<laughs> মানে এটা কি আপনার লাভ?
এটাই আমার লাভ।
আচ্ছা, আর সারা বাংলাদেশ কি কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি।
ফ্রি করে দিচ্ছেন?
ফ্রি বলতে ওরকম ফ্রি না, আমরা এখান থেকে ফ্রি দিয়ে দিব।
মানে আপনারা দিয়ে দিবেন টাকা।
আপনার টাকা দিয়ে তুলে নেবেন মাল। আমাদের এক হাজার থেকে দুই হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, মাল পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে।
আচ্ছা, শুধু একটা অফার দিয়ে রাখছেন, সেটা কি এই প্যাকেজের ক্ষেত্রে?
এই যে পাঁচ হাজার পাঁচশো টাকার প্যাকেজ,
আচ্ছা, মানে এই পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা দিচ্ছেন একেবারে।
এটা হোম ডেলিভারি ফ্রি,
এইটা তো দেওয়ার কারণটা কি ভাই, এত কম প্রাইসের ভিতরে?
এটা মধ্যবর্তী প্যাকেজ আর কি।
মানে এটা একটা অফার রেখেছেন আপনি আর কি, যে এটা আমার ভাই বোনরা সবাই ব্যবহার করুক, যে গ্রাম অঞ্চলে যারা আছে তারা একটু ব্যবহার করুক, আসলে বুঝুক যে সোলারের সিস্টেমটা আসলে কি, তাই তো?
জি, একটা অফার রেখেছি এটা। জি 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 জি
যে বুঝলে তারপর বড় আকারে কেউ নিতে চাইলে নিতে পারবে। তাই আর কিছু বলার আছে নাকি এই পর্যন্ত?
জি ভাই, না আর কিছু বলার নেই। এই অফারটা থাকবে শুধু আহ কুরবানির পর্যন্ত।
আচ্ছা, তাহলে হ্যাঁ বলেন।
আমাদের আমাদের কাছে বিভিন্ন রকম প্যানেল আছে, আপনারা প্যানেল নিতে পারেন, আপনারা পাইকারি খুচরা নিতে পারেন।
প্রচুর প্যানেল কিন্তু আছে, মানে প্যানেল গুলো আসলে প্রাইস গুলো ওই,
আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে থাকি।
আচ্ছা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন, প্যানেল চাইলেও প্যানেল দিতে পারবেন একটা।
জি জি জি, প্যানেল তাহলে প্যানেল দিতে পারবো।
আচ্ছা, তাহলে আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে।
ওকে।
আসসালামু আলাইকুম।